এটা কি ভোগ তাহলে?
এটা হচ্ছে রাজভোগ। পদ প্রণালী বলতে যেটা থাকে সেটা হচ্ছে পঞ্চরত্ন ভাজা, পোলাও, নবরত্ন, সাদা অন্ন, ভেজ ডাল, সবজি, শোল মাছ পোড়া, মাছের ঝাল, মাছ ভাজা, চাটনি, পায়েস এবং দই, মিষ্টি এবং সিজন ওয়াইজ ফল। যখন এখন সিজন, আমের সিজন চলছে বলে আম, শীতল করার জন্য একটু শরবতের পরিবর্তে এখন ডাব। তো এইভাবেই মায়ের রাজভোগ প্রস্তুত হয় প্রত্যেক দিনের ন্যায় আজও হয়েছে এবং সেই ভোগ প্রসাদ আপনারা সকলে দর্শন করছেন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, কথিত আছে। তো আজকে দেবনাথ ভাই এখানে এসে ভোগ প্রদান করেছেন মাকে। ভোগ হয় ভগবানের, ভক্তের হয় প্রসাদ। তো এটা এখন প্রসাদ রূপে ভক্তের কাছে বিলিত। তো সেই উপলক্ষে এই প্রসাদ সকলে গ্রহণ করবেন।
আচ্ছা, এই ভোগটা আমিষ হয়?
ও হ্যাঁ, আমাদের মায়ের কথিত আছে মদ্য, মৎস্য, মাংস ম্যান্ডেটারি, অর্থাৎ কারণ সুরা, শোল মাছ পোড়া এবং মহাপ্রসাদ অর্থাৎ বলিদানের মাংস।
মায়ের ভোগ।
এটা ভোগে আমাদের কথিত আছে, এটা ম্যান্ডেটারি, এটা লাগবেই, এটা থাকবেই।
না, অনেকে বলে তো যে মা তারার প্রসাদ মানে মা তারার ভোগ আমিষ কেন হয়, ঠাকুর আমিষ কেন খায়?
আজকে আমার বাবা, দাদু, তার বাবা, তার দাদু যেইভাবে করে এসেছেন, এই জেনারেশন ওয়াইজ আমরাও সেইভাবেই চালিয়ে আসছি, সেইভাবেই চলছে। হয়তো মায়ের এটা পছন্দের পদ বলে এরকম ভাবেই হয়। যেখানে যেটা যেরকম নিয়ম আছে সেখানে সেইভাবে নিয়ম হয়। কোনো জায়গার সাথে কোনো জায়গার তুলনা করে তাকে ছোট করার সেই ক্ষমতা, সেই অধিকার আমার কোনোটাই নেই। তো আমি বলবো না যে এখানে আমিষ হয় বলে অন্য জায়গায় আমিষ হতে পারে না, বা অন্য জায়গায় নিরামিষ হয় বলে এখানেও নিরামিষ হবে। যেখানে যেটা যেভাবে কথিত হয়ে আসছে, যেভাবে চিরপরিচিত রূপ নিয়ে যেই রূপে মা বিরাজিত, যেই রূপে মা আছেন, সেই রূপে যেমন ভাবে তিনি চেয়েছেন সেইভাবেই আমরা প্রদান করার চেষ্টা করি। আশা করি তার ইচ্ছার ঊর্ধ্বে একটা পাতা নড়ে না, সেখানে তার ইচ্ছাতেই সব হয় বলে এটাও আমাদের বিশ্বাস যে তার পছন্দের সহিত বলেই আমরা সেটাকে প্রদান করি। জয় মা।
তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম শিবম চট্টোপাধ্যায়, আমি তারাপীঠ মায়ের মন্দিরের মূল সেবাইত। আমার দোকান হচ্ছে মা দুর্গা পূজা ভান্ডার, মন্দিরের 1 নম্বর গেট থেকে 5টা দোকান আগে। আমার যোগাযোগ কেন্দ্র 7908628602। এরপরে আবারও বলি যে আমার নাম্বার বা আমার সাথে দেখা হচ্ছে বা আপনি আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ছবি বা ভিডিও দেখছেন বলে এমন নয় যে আমার কাছে আসতে হবে। যে চিরপরিচিত আপনার যে তীর্থগুরু আছে বা চিরপরিচিত যে আপনার পান্ডা আছে তার সাথে যোগাযোগ করবেন। কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমরা সহযোগিতা করার চেষ্টা করব। জয় মা তারা।
জয় মা।
সর্ব ঊর্ধ্বে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি খুশিতে থাকুন, সবাইকে ভালো রাখুন। মাও ভালো থাকুক, সুস্থ থাকুক। জয় মা তারা, জয় জয়।